আমার ভিডিওতে আমি বেশি ইমোশনাল কথাবার্তা কখনোই বলি না, বাট আজকে কিছু বাস্তব কথা তোমাদের সাথে শেয়ার করি। জানি না তোমাদের সাথেও মিলবে কি না। এই তো আজ দুই দিন ধরে আমরা আছি সেন্ট মার্টিনে, আমি আমার হাজবেন্ডের সাথে আসছি। এইরকম সুন্দর সুন্দর জায়গার দৃশ্যগুলো আগে শুধু ক্যালেন্ডারে দেখতে পেতাম। আমি বাবা মায়ের একমাত্র মেয়ে, খুবই আদরে বড় হয়েছি। ঘুরে বেড়ানোর প্রচুর ইচ্ছা থাকলেও কখনো সুযোগ হয়নি। সকালে স্কুল, বিকালে কোচিং, এইটুকুই ছিল আমার লাইফ। হয়তো সপ্তাহে একদিন এলাকার পার্কে ঘুরতে যেতাম। এইরকম জায়গায় এরকম নীল পানি দেখার একটা স্বপ্ন ছিল আমার। আমার তো ঘুরে বেড়ানো মানেই দুই ঈদে দাদু বাড়ি যাওয়া, এইটাই ছিল আমার খুশি। সামনাসামনি একবার সমুদ্র দেখারই ভীষণ ইচ্ছা ছিল আমার। ওই যে বলে না, মানুষ যখন কোনো কিছু মন থেকে চায়, মন থেকে কোনো কিছুর ইচ্ছা থাকে, তখন সেটা পূরণ ঠিকই হয়। এই ডিসেম্বর মাসে আমরা কুয়াকাটা গেলাম, কক্সবাজার গেলাম, এখন আসি সেন্ট মার্টিনে। সমুদ্র দেখার আর বাকি কি থাকলো বলো? জায়গাটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর। হাতে দেখো আমার এত এত ঝিনুক, এই যে ঝিনুক একদম ছিটিয়ে আছে, এগুলোর উপরে পা দিয়ে হাঁটতেছি। এই যে ইনি হচ্ছে আমার স্বপ্ন পূরণের মেশিন। বিয়ের পরে এই এক বছরে আলহামদুলিল্লাহ বাংলাদেশের অনেক জায়গায় ঘুরতে পারছি। আমার লাইফের বলতে গেলে সবচেয়ে বড় শখই হচ্ছে ঘুরে বেড়ানো। প্রেম করার সময় সে খুব বলতো, তোমাকে নিয়ে আমি বিয়ের পর অনেক জায়গায় ঘুরবো। আমি তো তখন ভাবতেও পারিনি সে তার প্রমিস এইভাবে রাখবে। আজকে তো সাগরের নীল পানি আর আমি একদম ম্যাচিং হয়ে গেছি। আজকে আমার খুব পছন্দের একটা আবায়া পরে আমি আসছি, যেটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অনেক পছন্দের একটা বোরখা এটা আমার, ফুল একটা আবায়া সেট, ইনার কোটি প্লাস হিজাব। কোটিটাও অনেক বেশি সুন্দর, সাথে ইনারের ডিজাইনটাও খুবই ইউনিক, হাতার ডিজাইনটাও খুবই সুন্দর। এই সুন্দর বোরকাটা তোমরা পেয়ে যাবা সাউদা আউটফিট ফেসবুক পেজ থেকে। তাদের পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, চাইলে ভিজিট করে আসতে পারো। যাই হোক, আজকে আমরা আসছি সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গায়, বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা ছেড়া দ্বীপে। এই জায়গাতে আসলে পুরো বিদেশ বিদেশ ভাইব দেয়। দেখো এই সাইডটা একদম সাদা বালু, উপরে সুন্দর সুন্দর গাছ। এই গাছগুলোতে না একদম ইউনিক ইউনিক ফল ধরে, মানে এই ধরনের ফল আমি কোনোদিন দেখিনি। ওই যে দেখো পেকে একদম লাল টুকটুক করতেছে, কিন্তু এই ফলগুলো এতটা পরিমাণে শক্ত আমি কোনোভাবে ছিঁড়তে পারিনি। আজকে এই জায়গায় আসার পর থেকে আমার চোখ শুধু নিচের দিকে। এত পরিমাণে পাথর আর শামুক এখানে পড়ে আছে, আমি সারাদিন নিতে থাকলেও শেষ হবে না। যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম এই সেন্ট মার্টিনের সুন্দরবনে। এই জায়গাটাকে এখানকার স্থানীয়রা বলে সেন্ট মার্টিনের সুন্দরবন। আমি যখন এই জঙ্গলের মধ্যে ঢুকলাম তখনও আমার আইডিয়া ছিল না এই জায়গাটা এত পরিমাণে সুন্দর হতে পারে। আমি জানি তোমরাও হয়তো দেখলে অবাক হবা এত সুন্দর জায়গাটা। তো আমি জঙ্গলের মধ্যে কিছুটা সময় কাটাচ্ছিলাম এই পানির ধারে, আর তারপর ফাইনালি হাঁটতে হাঁটতে জঙ্গল থেকে বের হলাম। ওই যে সামনে দেখো জায়গাটা, এখানে আসার পর আমার চোখ পুরো বড় বড় হয়ে গেছে। এই জায়গাটা মাশাআল্লাহ এত পরিমাণে সুন্দর, মনে হচ্ছে আমি বাংলাদেশে না, আমি অন্য কোনো বাহিরের দেশে চলে আসছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সৃষ্টি এত পরিমাণে সুন্দর। এত সুন্দর জায়গায় প্রিয় মানুষের সাথে কি যে ভালো লাগতেছে বলার মতো না। পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে আসলাম একদম পানির কাছে। আজকের সানসেটটা এত সুন্দর লাগছে আমার কাছে, দুজন মিলে এই সুন্দর পরিবেশে আজকে সানসেটটা এনজয় করতেছি। আমার ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখো, একদিকে জঙ্গল, মাঝখানে পাথর, আরেকদিকে একদম নীল পানি, আর সাথে বিশাল সমুদ্রের একদম ঠান্ডা বাতাস। এই জায়গাটার সৌন্দর্য আসলে মুখে বলে প্রকাশ করার মতো না। সাগরের নীল পানি একদম পাথরের কাছে চলে আসতেছে, ঢেউগুলো, সবকিছুর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করে দিও।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।